সিবিআই দফতরে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। আরজি করে চিকিৎসক খুন ও ধর্ষণের মামলায় নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। আরজি করে তরুণী চিকিৎসকের দেহদাহ করার সময় শ্মশান ঘাটে দেখা গিয়েছিল এই নির্মল ঘোষকে। অভিযোগ উঠেছিল তিনি দেহদাহ করতে তাড়াহুড়ো করেছিলেন। ঘটনার তদন্তে নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। আবারও যাব বিধানের কাছে সরাসরি। বিধান, সিবিআই দফতরে আজ পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ ও একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
একেবারে দেখো, সিবিআই সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে আরজি করের ধর্ষণ এবং খুনের যে ঘটনা, সেই ঘটনার অভয়ার মৃতদেহ সৎকারের ক্ষেত্রে কিন্তু একাধিক ভূমিকা নিয়ে ভূমিকায় দেখা গিয়েছিল এই পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের। সেক্ষেত্রে কিন্তু এর আগে একাধিকবার নোটিশ করা হয়েছে ঘোলা থানার ওসি, তাকে কিন্তু নোটিশ করে একেবারে জানতে চাওয়া হয়েছিল কেন এত তাড়াহুড়ো, কেন তাড়াহুড়ো করে তার সৎকার হয়েছিল, কার নির্দেশে হয়েছিল। সেক্ষেত্রে একাধিক পুলিশ অফিসারকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল টালা থানার। একাধিক তথ্য মিলিয়ে দেখে কিন্তু যে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ তার ভূমিকা স্পষ্ট হয়েছে। এছাড়াও বিভিন্ন যে ছবি, সেই ছবি সিবিআইয়ের কাছে পৌঁছেছে, যেখানে দেখা যাচ্ছে নির্মল ঘোষ তিনি শ্মশানঘাটে দাঁড়িয়ে রয়েছে যখন সৎকার করা হচ্ছে নিহতের দেহ।
হুম
সেক্ষেত্রে সিবিআইয়ের প্রাথমিক তদন্তে যেটা উঠে এসেছে যে শ্মশানঘাটে একাধিক মৃতদেহের লাইন থাকলেও সেই লাইন ভেঙে তড়িঘড়ি একেবারে অভয়ার মৃতদেহ সেখানে সৎকার করা হয়েছিল। কেন এত তাড়াহুড়ো তার মৃতদেহ সৎকারের ক্ষেত্রে, কার নির্দেশে হয়েছিল, কি কারণে হয়েছিল, সেই বিষয় জানার জন্য নির্মল ঘোষ তাকে তলব করা হয়েছে। ইতিমধ্যে নির্মল ঘোষ তিনি এসে পৌঁছেছেন সিবিআই দপ্তরে, তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এবং সেক্ষেত্রে নির্মল ঘোষ কেন তার তত্ত্বাবধানে কেন এত তাড়াহুড়ো হয়েছিল, কেন মৃতদেহ সৎকারের ক্ষেত্রে তিনি তাড়াহুড়ো করেছিলেন, যদিও সিবিআই দপ্তরে প্রবেশ করার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। সংবাদ মাধ্যম যখন জানতে চায় কেন এত তাড়াহুড়ো হয়েছিল সৎকারের ক্ষেত্রে, তিনি কিন্তু স্পষ্টত জানিয়েছেন যে তিনি তাড়াহুড়ো করে সৎকার হচ্ছিল, সেই কারণে তিনি বাধা দিয়েছিলেন, এমনটা কিন্তু জানিয়েছেন। যদিও সিবিআই সূত্রে যে খবর, একেবারে নির্মল ঘোষের তত্ত্বাবধানেই কিন্তু একেবারে তাড়াহুড়ো করা হয়েছিল তার সৎকারের ক্ষেত্রে। কেন এই তাড়াহুড়ো, সেই বিষয়টি জানার জন্যই কিন্তু তাকে বেশ কিছু নথি নিয়ে ডেকে পাঠানো হয়েছে। সেই সমস্ত নথি, বেশ কিছু নথি নিয়ে কিন্তু তাকে আজকে সিবিআই দপ্তরে প্রবেশ করতে দেখা গিয়েছে।
হুম একেবারে তুমি সঙ্গেই থাকো। বিধায়ক, তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ আরজি করে চিকিৎসক খুন ধর্ষণের মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং চিকিৎসকের দেহদাহ করার সময় তিনি শ্মশানঘাটে ছিলেন এমনটাই অভিযোগ। তার পাশাপাশি দেহদাহ করতে তাড়াহুড়ো করেছিলেন এই নির্মল ঘোষ। ঘটনার তদন্তে নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। এ নিয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
কে ধামাচাপা দেওয়ার জন্য একটা প্রবল প্রচেষ্টা তৃণমূল নেতারা করেছেন এবং তাদের নেতৃত্ব দিয়েছেন নির্মল ঘোষ, ওখানকার যিনি এমএলএ চিফ হুইপ, তিনি বলেছিলেন যে জল্লাদরা যারা এসব কাজ করেছে তাদের শাস্তি দেওয়া উচিত, কিন্তু এটা বলার পরেও আগে পরে উনি পুরোটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন।
হুম
হয়তো চেষ্টা করেছেন বলেই উল্টো দিকে শাস্তি দেওয়া শাস্তি দেওয়া কথাটা জোর দিয়ে বলছিলেন। পরে যেটা স্পষ্ট হলো যে শ্মশানে ভিডিও যে বেরোলো তাতে দেখা যাচ্ছে তো নির্মল ঘোষ দাঁড়িয়ে আছে, নির্মল ঘোষ দাঁড়িয়ে আছে এবং আগে থেকে যারা যে বডিগুলো এসছে তাদেরকে বার করে দেওয়া হয়েছে।
হুম
পুলিশ এসে অত্যন্ত তাড়াহুড়ো করেছে, যে টাকা দিয়েছে তা পারলে বোঝা গেল না, মোদ্দা কথা তাড়াতাড়ি করে করতে হবে এবং তার মতন করে বাহিনীকে লাগিয়ে দিয়ে কার্যত যত দ্রুত দাহ করে দেওয়া যায়, মানে প্রমাণ লোপাটের চেষ্টাতে নির্মল ঘোষের যে একটা অংশ ছিল এটা তো ভিডিওতেই স্পষ্ট, স্থানীয় মানুষের কথাতেও স্পষ্ট।
হুম।
আজকে ডাকলো আপনাকে?
আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি বিধান নস্কর, নজর রেখো। আপাতত ধন্যবাদ তোমাকে।